আসসালামু আলাইকুম। যারা কনটেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন বা ভিডিও করা শুরু করেছেন কিন্তু কোনো মতেই ভিডিওতে ভালো ভিউজ আনতে পারতেছেন না, তাদের জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনাকে পাঁচটা জিনিস সবসময় মনে রাখতেই হবে। এক নম্বর হচ্ছে আগ্রহ। আপনি অন্যদের থেকে ভিডিও করা শুরু করেছেন, ঠিক আছে, আপনি করতেই পারেন, কিন্তু আপনার এই আগ্রহটা ঠিক কতদিন থাকবে? একদিন নাকি দুই দিন না তিন দিন? কোনো মতেই যদি এক মাস দুই মাস চলে যায়, তারপরে যদি আপনি থেমে যান, তাহলে আপনি কখনোই কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। অনেক ভাইরাল কনটেন্ট ক্রিয়েটর আছে যারা এখন সফলতার চুঙ্গে পৌঁছে গেছে, তাদের দেখা গেছে কারো কারো সফলতা এক মাসও গেছে, কারো কারো এক দুই বছর, পাঁচ বছর, দশ বছরও লেগেছে, কিন্তু তারা কখনো হাল ছেড়ে দেয় নাই। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আপনার জার্নি এখান থেকেই শেষ। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে অনেক কনটেন্ট ক্রিয়েটর আছে দুই চার পাঁচ বছর পরেও তারা সফলতা পায় নাই, তারা একসময় ছিটকে গেছে। এই জন্য আপনাকে সবসময় মাথা খাটিয়ে ইউনিক কিছু করার চিন্তা ভাবনা করা লাগবে, তাহলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে আপনার একটা ভালো ক্যামেরা থাকতেই হবে। দেখা গেছে আপনার ভিডিওর জন্য অনেকে আপনার ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে, কিন্তু আপনার যদি একটা ভালো ক্যামেরা থাকে, আপনাকে যদি দেখতে ভালো দেখা যায়, তো আপনি যাই ভিডিও করেন না কেন, যাই বলেন না কেন, আপনার ভিডিওটা সবাই দেখতে আগ্রহ প্রকাশ করবে। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তখন আপনার একটা রিস্ক বেড়ে যাবে, আপনার ভিউজ ভালো হবে। সেই জন্য আপনার একটা ভালো ক্যামেরা থাকা অবশ্যই প্রয়োজন। তিন নম্বরে ভয়েস। আপনার ভয়েস কেমন, আপনার এই ভয়েসের কাছে অনেকটা নির্ভর করে আপনার ভিডিওগুলো দেখতে মানুষ আগ্রহ প্রকাশ করে। আপনার ভয়েস যদি সুন্দর হয়, ক্যামেরা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে, ওটা কেমন হয়েছে, ওগুলা মানুষ দেখবে না। আপনার ভয়েস আপনি সুন্দর করে কিছু বলতেছেন, আপনার মানুষ ওটা শুনবে। এই জন্য ভয়েস একটু ভালো হওয়া জরুরি। কিন্তু আপনার ভয়েস অনেক সুন্দর হওয়াই লাগবে ব্যাপারটা এমনও না। আর ভালো একটা নিরিবিলি পরিবেশে আপনার ভয়েসটা দিলে আপনার এই ভিডিওটা তখন সবাই দেখবে, আর যখন সবাই ভিডিওটা দেখবে অবশ্যই রিস্ক বাড়বে। আপনার ভয়েস মানে একটা নতুন করে কিছু ভয়েস তৈরি করা লাগবে। আপনার ভয়েস ভালো না দেখে আপনি ভিডিও করবেন না, বিষয়টা এমনও না। আপনার একটা নিরিবিলি পরিবেশ অথবা ভিডিও এডিট করার সময় আপনার পরে ভয়েসটা দেওয়া লাগবে, তবে ভয়েস কিন্তু অবশ্যই জরুরি। নাম্বার চারে যেটা রেখেছি সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আপনার এডিটিং এর কাছে অনেকটা কিছু নির্ভর করে। আপনার ভিডিও যদি ভালো হয় একটু, আর আপনি যদি এডিট করতে পারেন একটু হালকা একটু এডিট করলে কিন্তু অনেক ভালো একটা প্রফেশনাল ভিডিও হয়ে যায়। এই জন্য আপনার এডিটিংও একটু দক্ষ হওয়া লাগবে। তার মানে আপনি শুরু করবেন না এমনটা না, আপনি শুরু করেন, youtube Facebook এ অনেক ভিডিও এডিটিং এর সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনি ওগুলা দেখতে পারেন, ওগুলা ফলো করতে পারেন। আপনি শুরু করেন, আস্তে আস্তে আপনি এডিটিং সব শিখে যাবেন। পাঁচ নাম্বারে ভিডিও পোস্ট করা। আপনি বড় বড় সেলিব্রিটিরা যখন ভিডিও পোস্ট করে তখন ভিডিও পোস্ট করবেন, সেটা করা যাবে না। কারণ তারা যখন ভিডিও পোস্ট করে তাদের যে ফ্যান ফলোয়ার গুলো আছে তারা সেই সময় তাদের ভিডিওতে যায়, তাদের আইডিতে যায়, আইডিতে যায় দেখে তারা কখন ভিডিও পোস্ট করছে, তখন সেই ভিডিওটা সবাই দেখে। কিন্তু আপনি কেবল শুরু করতেছেন, আপনার প্রথম প্রথম তো ভিডিও কেউ দেখবে না। এই জন্য ইউনিক টাইম একটা বাঁচতে হবে, যে সময় মানুষ অ্যাক্টিভ থাকবে। তার মানে এই না যে আপনি সকালবেলা পোস্ট করবেন যে সময় কেউ থাকে না, সবাই ঘুমে থাকে, এরকমটাও করা যাবে না। এমনকি রাত দশটার পর ভিডিও পোস্ট করবেন, এরকমটাও করা যাবে না। আপনাকে একটা ইউনিক টাইম তৈরি করতে হবে যে আপনি এই সময় সবসময় ভিডিও পোস্ট করেন। আপনার যেরকম ফ্যান ফলোয়ার যখন হয়ে যাবে, তখন আপনার ওই ফ্যান ফলোয়ারগুলো যখন সেই সময় আপনার পেজে ঢুকে পেজে ঢুকে অথবা youtube এ ঢুকে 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 যেন ওই ভিডিওটা দেখে। যারা বড় বড় কনটেন্ট ক্রিয়েটর আছে, হয় তারা যে সময় ভিডিও পোস্ট করে, হয় তাদের আগে ভিডিও পোস্ট করা উচিত, না হয় তারপরে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।